আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিও শুরুতে প্রথমে আমরা একটা ভিডিও দেখিলাই, এরপরে অউ ভিডিও সম্পর্কে আমি থুড়া আপনারার সম্মুখে মাতিমু। আগে আমরা ভিডিওটা দেখিলাই।
এর লাগিয়া হাইলাকান্দি থাকি বইয়া যেতা মনে অতা রায় বানাই দিলা, তাইন মাতইন কমিন্ডি, তাইন অইলা একদম মূলর ভন্ড। Who is Sarimul? Sarimul একজন ফিতনাবাজ, সারিমুল একজন ফিতনাবাজ, সারিমুল হক লস্কর একজন ফিতনাবাজ। মানষর মাঝে বিভাজন করাইয়া লাগাইয়া থাকইন, মানষর মাঝে মাইর লাগাইয়া থাকইন, সব সময় ফিতনার মাত মাতিয়া থাকইন। তাইন ওয়াজ জানইন নি, তাইন সব সময় ফিতনা করিয়া থাকইন, মানষর মধ্যে ফসাদ লাগাইন। তাইন আসল ভন্ড, তান মতো ভন্ড আর কেউ নাই। সারিমুল অইলা
নিশ্চয় আমরা ভিডিওটা দেখছি, তাইন আমার বয়সে অনেক বেশি বড়। আমি আমার চাচাজিরে অউ কথাও কইতাম চাইয়ার, আপনার আর আমার মধ্যে যদি বয়সর তুলনা করা অয়, তাইলে আপনে আমার বাবার বয়সী, আপনারে নিয়া আমি মিডিয়ার মধ্যে মাতিতাম, ইটা আমার বিবেকে দের না। এরপরেও আমি সামান্য কিছু না মাতিয়া পারিয়ার না। আপনে যে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাব নিয়া যে মন্তব্য করছইন, আপনার ই মন্তব্য সমাজো শোভা পাইছে না। আপনে যে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহাব নিয়া যে মন্তব্য করছইন, ই মন্তব্যটা বর্তমান সমাজো শোভা পাইছে না। আপনার যে বয়স আর হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেবের যে বয়স, হয়তো হিসাব করলে দেখা যাইবো হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহাব আপনার বাবার বয়সী অইবা। আর আপনে যে আপনার ভিডিওর মাধ্যমে এই যে একজন আলিম নিয়া এত উচ্চমাচ্য কথা, ইটা কিন্তু আপনার সমাজো শোভা পাইছে না। আপনে মাতিছইন কিওর লাগি? ডলুগাঙ্গর বিচারটারে কেন্দ্র করিয়া। আমি চাচাজিরে অউ কথাও কইতাম চাইয়ার, ডলুগাং যে অপ্রীতিকর ঘটনা ঘটিছিল, এই যে বিচার অইছিল, বিচারটা অওয়ার পরে চতুর্দিকে যখন ভিডিও পোস্ট অওয়া শুরু অইছিল এবং ফটো পোস্ট অওয়া শুরু অইছিল, তখন আমি তারার এই রকম বিচার দেখিয়া সর্বপ্রথম ভিডিওর মাধ্যমে প্রতিবাদ আমি করছি। আমি আমার ভিডিওর মাধ্যমে কইছি, গণতান্ত্রিক রাষ্ট্রে এই রকম বিচার কুনু মানষে মানিয়া নিত নায়, এর বিরুদ্ধে প্রতিবাদ আমি করছি। এই বিচারের বিরুদ্ধে সর্বপ্রথম প্রতিবাদ আমি করছি। এই বিচার সম্পর্কে বর্তমানে আমি কিছু মাতিয়ার না। তিন সংগঠন একত্রিত অইয়া ইটা একটা সমাধানর পথে যাওয়ার পথে, ইটা এখন আলিম অকল মাঝে পড়ছইন, তাইন তাইন ইটা সমাধান করবা। আমি আমার চাচাজিরে অউ কথাও কইতাম চাইয়ার, অউ বিচাররে কেন্দ্র করিয়া আপনে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহাব নিয়া যে মন্তব্য করছইন, আপনে কইতরা, "Who are you Sarimul? Sarimul তুমি কে?" আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার চাচারে অউ কথাও কইতাম চাইয়ার যে ডলুগাঙ্গর বিচাররে কেন্দ্র করিয়া আপনে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহাব নিয়া যে মন্তব্য করছইন, আর আপনে যে আপনার ভিডিওর মাধ্যমে আইয়া ভন্ড গালিয়াইতরা, আপনার যে বয়স অইছে, এই বয়স হিসাবে একজন আলিমরে এইরকম অপমানিত করা, ইটা কিন্তু সমাজো শোভা পাইছে না। ই বিচারর লগে আল্লামা সারিমুল হক লস্কর সাব কুনু জড়িত নায়। আমি আমার চাচাজিরে অউ কথা কইতাম চাইয়ার, অনো যে সময় বিচার অইছিল, বিচারর সময় হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাব এবং হজরত আল্লামা দলগামী সাব, তাইন তাইন কুনু মানুষ পাঠাইছলা নি তান তানর পক্ষ থাকিয়া, বুলে, "যাও চাইন, একজন মানুষে অনো আমরারে গালাগালি করছে, অনো তারা বিচারটা করের, বিচারটা অর নি থুড়া দেখিয়াও চাইন গিয়া বলিয়া, ইলা কুনু মানুষ পাঠাইছলা নি? কুনু মানুষ পাঠাইছইন না। কারণ ই সময় আল্লামা সারিমুল হক লস্কর সাব তাইন নিজে মেডিকেল আছলা। আর আপনে একদম বেহুদা একজন আলিমরে আইয়া মিডিয়ার মধ্যে আইয়া এত খারাপ ভাষায় গালাগালি করতরা, আপনার যে বয়স হিসাবে ইটা সমাজো শোভা পাইছে না। আপনার মধ্যে আর আমার মধ্যে বয়সে যতটুক ব্যবধান আছে, আমার বয়স আর আপনার বয়স হিসাব করলে, আপনার বয়স এবং আমার বয়স হিসাব করলে আপনে প্রায় কম বেশি আমার বাবার সমান। অউ হিসাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনার ব্যাপারে বেশ কিছু মাততাম পারিয়ার না, কারণ আমার বিবেকে দের না। আপনে নিজে আপনার বিবেকটা খাটাইয়া দেখবা, আপনে যে অত বড় একজন আলিমরে যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া যে এত খারাপ ভাষায় গালাগালি করতরা, চাচাজি, প্রথমে আপনার মুখো দাড়ি নাই, হয়তো পরবর্তী ভিডিওত আমারে কইতা পারইন না আপনার মুখো তো দাড়ি নাই, আমার মুখো আছে চাইর গেছা, কিন্তু হয়তো আমি লাম্বা করছি না, একছেন বাট্টি রইছে, কিন্তু আমি কামাই না। চাচাজি, এই ভিডিওটা দেখিয়া বড় দুঃখ লাগছে। চাচাজি, প্রত্যেকে জানইন হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাব তাইন মানুষ কিছু টেঙ্গা, প্রত্যেকে তানে আড়াল থাকি গালাগালি করে, কিন্তু সামনে উবাইয়া কিতাব লইয়া আইয়া মাতার মতো সাহস কুনু বেটার নাই। কিতাব লইয়া সরাসরি আইয়া সামনে উবাইয়া একটা বিষয় মাতিয়া যাবা, ই হিম্মত কেউরর গেছে নাই। সরাসরি কিতাব লইয়া আইয়া সামনে উবাইয়া যে কেউ মাতিয়া যাইবা গিয়া, ই হিম্মত কেউরর গেছে নাই। ভিডিওটা বেশি লম্বা অইযার, আমি আরেকটা জিনিস বুঝাইতাম চাইয়ার। কুরআন শরীফো আয়াত আইছে, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।" কুনতুম খায়রা উম্মা কইতে সময় কারারে বুঝানি অইছে? বুঝানি অইছে আখেরি জমানার নবীর উম্মত যারা, আমরার কথা বুঝানি অইছে। আমরারে কুরআন শরীফর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খায়ের উম্মা কইয়া সম্বোধন করছইন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তারা সৎ কাজে আদেশ দিব, অসৎ কাজে বাধা দিব। এখন আমি চাচাজিরে প্রশ্ন করিয়ার, সৎ কাজে আদেশ দিব কে? সৎ কাজে আদেশ দিব কে? আর অসৎ কাজে বাধা দিব কে? বর্তমান সমাজো যুদি কেউ হক মাত মাতে, আপনে যুদি বর্তমান সমাজো হক মাত মাতইন, আপনার পিছনে মানুষ লাগাইল থাকবা, আপনারে মানষে গালাগালি করবা। আপনে যুদি হক মাত মাতইন, তাইলে আপনার উপরে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, হুমকি, ধমকি, হামলা, মামলা সব কিছু অইবো। ইটারে আপনে ভয় পাইতা না, ইটারে আপনে ভয় পাইতা না, কারণ কুরআন শরীফর অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা, "লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।" প্রকৃত যদি মুমিন হয়ে থাকো, তাইলে তোমাদের কোনো ভয়ও নাই, বরং তোমাদের কোনো চিন্তাও নাই। এই আয়াত দিয়া আমি ওটা বুঝাইতাম চাইছি, আপনে যে কইছইন আলিম অকলর মুখর ভাষা সুন্দর অইতো, মিষ্টি অইতো, আলিম অকলর মুখর ভাষা যুন খালি সুন্দর আর মিষ্টি অয়, তে হক কথা কেউ সমাজো প্রচার করতো পারতো নায়। হক কথা কইতে অইলে একজন আলিমে কড়া মাততে লাগবো। আর একজন আলিমে যুদি কড়া মাতে, তারে সমাজো মানষে গালিয়াইবা, তার পিছনে মানু থাকবা, তার পিছনে অনেক কিছু করবা। ইটা কুরআন শরীফর এই আয়াতে প্রমাণ দের। ডলুগাঙ্গর এই বিচাররে কেন্দ্র করিয়া আপনে যে হজরত আল্লামা সারিমুল হক লস্কর সাহাবরে যে দোষারোপ করছইন, আপনার এই দোষারোপ করাটা একদম গলত অইছে। আপনে নিজে আপনার বয়স হিসাবে আর তান বয়স হিসাবে আপনে বিবেক খাটাইয়া দেখবা। আপনার ব্যাপারে এর চেয়ে বেশ কিছু মাতিতাম, আমার বিবেকে দের না।